আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব অতি জনপ্রিয় ও পরিচিত বিউলির ডালের রেসিপি। আমার বিউলির ডালের প্রতি ভালোবাসা জন্মেছিল আমার মায়ের হাতের বিউলির ডাল খেয়ে। যদিও প্রত্যেকেই আপনারা জানেন কিভাবে বিউলির ডাল বানাতে হয়, তাও একবার এই রেসিপিটি দেখে নিন। এক কাপ বিউলির ডাল খুব ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটাকে একটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ জল, হাফ টেবিল স্পুন দিচ্ছি হলুদ গুঁড়ো আর ওয়ান টেবিল স্পুন দিচ্ছি নুন। প্রেশারের ঢাকনা আটকে চার থেকে পাঁচখানা সিটি দিয়ে নেব। এখন ডালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে ডালটাকে ঘেটে দিচ্ছি। সম্পূর্ণ ডালটা ঘেটে দিলেও কিছু পরিমাণ একটু দানা দানা থাকলে কিন্তু এই বিউলির ডাল খুব ভালো লাগে খেতে। কড়াইতে টু টেবিল স্পুন সর্ষের তেল গরম করে দিয়ে দিচ্ছি তিনটে তেজপাতা, দুটো শুকনো লঙ্কাকে মাঝখান থেকে ফাটিয়ে আর হাফ টেবিল স্পুনের মতন মৌরি। পনেরো থেকে কুড়ি সেকেন্ডের জন্য ফ্রাই করে দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন মৌরি আর হাফ ইঞ্চ আদা বাটা। এক থেকে দেড় মিনিটের জন্য ফ্রাই করে সিদ্ধ করে রাখা বিউলির ডালটা দিচ্ছি। যে যেরকম ঘনত্ব রাখতে চান সেই পরিমাণ জল এখানে ইউজ করবেন। আমি এক কাপ জল, উষ্ণ জল ইউজ করেছি। দিয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুন চিনি, দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে, আর দিচ্ছি ওয়ান টেবিল স্পুন ঘি। খুব ভালো করে ফুটিয়ে নিলেই আমাদের এখানে বিউলির ডাল একেবারেই রেডি। আলু পোস্তর সঙ্গে সার্ভ করে কীরকম লাগলো অবশ্যই আমাকে জানাবেন।